Welcome to my Facebook page. তো বন্ধুরা, কিতা খবর? বালা আসনি? আশা করি বালা আছো। তো আমি একটা ভিডিও লই আইছি আজকে, একটা কুপেটার হাল চোয়ার মেশিন। তো হাল চোয়ার মেশিনটা বিকিত, এটা বিকিত। তোমরা মনে করবা কিতা মনে করো এটা হাল চোয়া পারেন না বা কিতা প্রবলেম সবলেম আছে, এটা কোনো প্রবলেম নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়া দেওয়া আইব। এটা এটা মেশিনটা মালিকে কিনছিলা, কেনার পরে মানে তাই এক দুদিন আল চইছেন, চোয়ার বাদে এখন তাই অন্য জায়গা তাই নিজে একটা একটা অন্য গাড়ি চালাইনতে তাই গাড়ি চালানি গেছেন, এখন এটা আল চোয়ার তার সময় নাই, তার কারণে মেশিনটা গরম বন্ধ থাকেতে ভাবছুন এবার খেতর সময় আইছে, তে ওটা আমার কইছেন যে ভিডিও বানিয়ে ছাড়তাম। যদি কোনো মানুষ আমার গ্রামত এখন বা বাইরেও তখন যদি কেউর কিনার মত থাকে তে মেশিনটা কিনতে পারবা। তে কিনার লাগে আমি স্ক্রিনে ফোন নম্বর দিব, আমার কন্ট্যাক্ট করবা, কীরকম রেট আর কীরকম কিতা আপনারা যোগাযোগ করিয়া ফোনও নিতে পারবা। আর আমি যতটুকু জানি যে মালিকের মেশিনটা তাই চল্লিশ হাজার টাকা ফাইলে বেশি লিবা, তারপর যদি ফোনও মাতইতে একটু কম বেশ হইব। আর মেশিনটা একদম নতুন, দুই চার দিন আল চোয়া হয়েছে, মালিক নিজে আল চুইতে পারে না দেখিয়া তো আর এখন সেউরে ফাইরাও না আল চোয়ার লাগে। তো বন্ধুরা, তোমরা আমার স্ক্রিনে দেওয়ার নম্বরও কল করিয়া লগে লগে যোগাযোগ করো। আর আমার গ্রামের মাসে কিনা থাকাতে এখানেও আও সিবিটা বিছিয়াত মহারাজ বাড়ির সামনে এখানেও। আর আমরা মেইন এড্রেস, পুরা অ্যাড্রেস হচ্ছে শিলচর সিকুনা আইটিআই রোডে আইয়া ঢুকিয়া ফাইলিবা আমরা এই জায়গা অ্যাড্রেসটা সিবিটা বিছিয়া। তো লোকেশনে সিবিটা বিছিয়া হাই স্কুল মারলেও পাওয়া যায়, তো সিবিটা বিছিয়াও ধরিলেও আমরা গ্রাম। তো রাজবাড়ির সামনে এখানেও আমরা আল চৈছি চইয়া দেখছি। তো তাই যে মালিক তাই মহারাজবাড়ির একজন মালিক আছেন। তো আমার নম্বরে কন্ট্যাক্ট করুন করিয়া লগে লগে যোগাযোগ করুন করিয়া মেশিনটা কিনিয়া নেই, আপনারা খুব ভালো আইব। বন্ধুরা, আমার ভিডিওটা যে যে জায়গার তনে দেখরা এটা ভালো করে দেখুন, দেখিয়া পছন্দ হইলে মেশিনটা নেই আর ভিডিওটা শেয়ার করে দেন যাতে অন্য বা মানুষের কাছে যায়, তারা দেখো, তারা যদি কারোর এরকম কুপেটার মেশিন লাগে আল চোয়ারতে এই নম্বরও আমরা লাগে কন্ট্যাক্ট করবা, যোগাযোগ করবা, কিনে নিতে পারবা। বা কোনো মানুষের জানাশোনা বন্ধু বন্ধু থাকেতে বা আমরা এই নম্বরে ফোন করি আমরা যোগাযোগ করে দেন, মেশিনটা আমরা বেশি দাম খুব খুব তাড়াতাড়ি আমরা মেশিনটা বেশি লিমু। তো যত তাড়াতাড়ি পারেন আপনারা যোগাযোগ করবা। আর আমরা এটা খুব তাড়াতাড়ি ইমার্জেন্সিভাবে বেচতাম, তার কারণে আপনার কাছে ভিডিওটা আমি তুলিয়া ধরছি। তো আমার ভিডিওটা শেয়ার করে দিই।